আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেন, হযরত বিয়ের জন্য অনেক আমল করেছি, আপনার ভিডিও দেখে অনেক আমল করেছি, কিন্তু বিয়ের প্রস্তাবই আসে না। আবার কেউ কেউ বলে বিয়ের প্রস্তাব আসে কিন্তু তারা পরবর্তীতে গিয়ে আর কিছু জানায় না। বিয়ে আসলে আমার মনে হয় কপালে দেই, এই সেই বিভিন্ন কিছু আপনাদের প্রশ্ন। আজকে পরীক্ষিত কিছু আমল, যেটা হচ্ছে এর আগে আমি বলেছিলাম, কিন্তু এই আমলগুলোর মধ্যে বাছাইকৃত দুইটি আমলের কথা বলবো, যেটা করে অনেকেই ফলাফল পেয়েছেন। ইনশাআল্লাহ ধৈর্য ধরে যদি আপনি আমল করতে পারেন আপনিও পাবেন। দেখুন, দিন শেষে কথা একটাই, আল্লাহ তাআলা কাউকে নিরাশ করবেন না। চাওয়ার মতো যদি চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে অভাব নেই, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। যার কাছে আছে তার কাছে মানুষ যদি চায়, বারবার চায়, বারবার চায়, একবার চায়, বারবার চায়, তারপরে মানুষ তাকে বাধ্য হয়েও দিয়ে দেয়। যেমন একটা সন্তান যদি, একটা ছোট বাচ্চা যদি কারো কাছে এসে বলে আমাকে 20 টাকা দাও, সে যদি বলে নাই যাও, একটু পরে আবার 20 টাকা দাও, বললাম না নাই যাও, একটু পরে আবার এসে যদি 20 টাকা দাও, সে রাগ করে হলেও দিয়ে দেয়। আল্লাহ তাআলার কাছে যেই বান্দা সকালবেলা বলে আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন, আল্লাহ দিলেন না। আবার দুপুরে আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন, আবার বিকালে আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন, আবার সন্ধ্যায় আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন, আবার এশার সময় আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন, আবার রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহ আমাকে উত্তম একটা জীবনসঙ্গী দান করেন। এরপরে দোয়া কবুল হওয়ার যে সময়গুলো রয়েছে সেই সময়ের মধ্যে আল্লাহ তাআলার কাছে হাত উঠে বলে আল্লাহ আমাকে দেন না, আল্লাহ আপনার কাছে তো কোনো কিছুর অভাব নেই মালিক, আমাকে দিলে আপনার কিছু কম হবে না, আমাকে না দিলেও আপনার অনেক কিছু বেড়ে যাবে না, আমি এই অধম, আপনি তো কত মানুষকেই কত কিছু দিয়েছেন, কত খারাপ মানুষকেও আপনি কত ভালো জীবন সাথী দিয়েছেন, আল্লাহ আমাকে আপনি দান করেন, ভালো একটা কিছু দান করেন দুনিয়াতে, অল্প কয়টা দিনের তো দুনিয়া, আল্লাহ একটা কিছু দান করেন যেন আমার আখিরাতে পথ সহজ হয়, আল্লাহ এমন একটা কিছু দান করেন যাকে নিয়ে জান্নাতে যেতে পারি। এইভাবে আল্লাহর কাছে যখন দোয়া করতে থাকেন, কয়বার আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাবেন বলেন? আপনি যখন মুরব্বীদেরকে সাহায্য করবেন, আপনি যখন মুরব্বীদের দোয়া নেবেন, পিতামাতার খেদমত করে তাদের কাছ থেকে দোয়া নেবেন, আপনি যখন পশু পাখির খেদমত করবেন, একটা ক্ষুধার্ত বিড়ালকে পানি খাওয়াবেন, একটা ক্ষুধার্ত পাখিকে খাবারের ব্যবস্থা করবেন, একটা ক্ষুধার্ত কুকুরকে পানি খাবার ব্যবস্থা করবেন, এভাবে ছোট ছোট ভালো কাজ, বড় বড় ভালো কাজ, হ্যাঁ, একটা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিবেন, এই ভালো কাজগুলো করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, একটা অসুস্থ মানুষ রাস্তায় চলতে পারতেছে না, তাকে আপনি সাহায্য করবেন, একটা অন্ধ লোক রাস্তা পার হতে পারতেছে না, তাকে আপনি রাস্তা পার হওয়ার জন্য সাহায্য করবেন। কোন আমলটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যায় বলা যায় না। প্রত্যেকটা ভালো আমল করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই আমলের উসিলায় আমাকে আপনি এটা দান করেন, বলেন আপনাকে আল্লাহ তাআলা কেন ফিরিয়ে দিবে? আমরা চাইতে জানি না, একবার দুইবার কোনো চেয়ে ওই এটা তাবিজ গলায় ঝুলিয়ে অমুক হুজুরের কাছে তমুক কবিরাজের কাছে গিয়ে একটু পানি পড়া এনে তেল পড়া এনে বাস শেষ, মনে করতেছে কিছুই হচ্ছে না, আমার কিছু হবে না। এগুলোর কিচ্ছু প্রয়োজন নেই, কারো কাছে যাওয়ার দরকার নেই।
আল্লাহ তাআলার কাছে ডিরেক্টলি চান। আল্লাহ তাআলার কাছে চাইতে তো কোনো বাধা লাগে না। দুনিয়ার কোনো মন্ত্রীর কাছে, এমপি কাছে, সরকারের কাছে যেতে তো মাধ্যম লাগে, অমুকের কাছে তমকের কাছে গিয়ে গিয়ে তারপর আপনি হাত বাই হাত হয়ে তার কাছে যেতে হবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য কোনো হাত লাগে না, কোনো মাধ্যম লাগে না। সরাসরি জায়নামাজ বিছিয়ে আপনি সেজদায় পড়ে আল্লাহ তাআলার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। অতএব আপনি বেহুদা এদিক সেদিক না গিয়ে, অমুক তমকের কাছে টাকা নষ্ট না করে, তাবিজ তোমার কাছে না গিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবেন। আশা করা যায় ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা একদিন আগে আর পরে আপনাকে দিবেন। এবার কথা হচ্ছে কিছু আমল আছে যেগুলো করে অনেকে উপকার পেয়েছেন, তন্মধ্যে কয়েকটি আমল আজকে আপনার সাথে শেয়ার করবো। সেটি হচ্ছে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করা। দেখুন, সূরা ওয়াকিয়া আমরা মনে করি শুধুমাত্র রিজিক বৃদ্ধির জন্য, কিন্তু রিজিক যে কি সেটাই আমরা জানি না। রিজিকের সংজ্ঞা কি? অনেকে মনে করি খাবার দাবারটাই রিজিক। না না, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার জীবন সঙ্গী, আপনার দুনিয়া চলার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু, আপনার সন্তানাদি ইত্যাদি, আপনার ফসল ফলাদি, মান সম্পদ, হ্যাঁ, সব কিছু আপনার রিজিক। এই জন্য সূরা ওয়াকিয়া পড়লে রিজিক বৃদ্ধি হয়। আর এই রিজিক বৃদ্ধির জন্যই আপনি কিন্তু কি এই সূরা ওয়াকিয়া মাগরিবের পরে কন্টিনিউ তেলাওয়াত করবেন। অনেকে আছে সূরা ওয়াকিয়া সম্পূর্ণ পড়তে অনেক সময় লাগে, কারণ সেই পড়া তত ফাস্ট না। যদিও এটা দুঃখজনক বিষয় যে দুনিয়ার সব ডিগ্রি নিলেও আমরা কোরআনুল কারীম পড়তে পারি না একজন মুসলমান হিসাবে, তো সেটা অন্য একদিন আলোচনা করব। তো যাই হোক, যদি আপনি সম্পূর্ণ আলোচনা তেলাওয়াত না করতে পারেন, যতটুকু পারবেন অতটুকু তেলাওয়াত করবেন, পরদিন তারপর থেকে পড়বেন, তারপর দিন তারপর থেকে পড়বেন, এভাবে কন্টিনিউ আপনি সূরা ওয়াকিয়ার সাথে লেগে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে দুরূদ শরীফের আমল করবেন, আর বিশেষ করে শুক্রবার দিন বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়বেন। শুক্রবারে আসর নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা যে দুরূদ শরীফ রয়েছে 80 বার পাঠ করলে 80 বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই 80 বছরের গুনাহ মাফের এই দুরূদ শরীফ পাঠ করার পরে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাতে বলবেন, আল্লাহ এত মর্যাদাপূর্ণ একটি দুরূদ আপনার হাবিবের উপর পাঠ করলাম, এর ওসিলায় আপনি আমাকে এটা দান করেন, আল্লাহ আপনি আমাকে একটা ভালো স্বামী দান করেন, আল্লাহ আমাকে একটা ভালো স্ত্রী দান করেন। তো এইভাবে আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তৃতীয়ত হচ্ছে যেই মুহূর্তে দোয়া কবুল হয় এই মুহূর্তে দোয়া করা, বিশেষ করে বৃষ্টির মুহূর্ত। এখন আকাশে মেঘ মেঘ করতেছে, কিছু কিছু ফোঁটা আমার গায়েও পড়েছে। যখন বৃষ্টি হয়, যদি আপনার ঠান্ডা সমস্যা না থাকে বা যদি আপনার ঠান্ডা সমস্যা না থাকে বা আদার্স কোনো প্রবলেম না থাকে, বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন গোসল করবেন তখন দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে, রব্বে কারিমের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন, মালিক আমাকে একটা ভালো কিছু দান করেন, আল্লাহ আমাকে যেন মান সম্মান নিয়ে বাঁচতে পারি এমন একটা স্বামী, এমন একটা স্ত্রী আপনি আমাকে দান করেন, নেককার স্ত্রী দান করেন যাকে নিয়ে জান্নাতে যাওয়া যায়, একটা নেককার দিনদার স্বামী দান করেন যাকে নিয়ে আমি জান্নাতের পথে সহজে চলতে পারি। এভাবে দোয়া করতে থাকেন। বারবার সতর্ক করতেছি, কারো কাছে তাবিজ তোমার জন্য, পানি পড়ার জন্য, এই জন্য সেই জন্য কারো কাছে যাবেন না। আল্লাহ তাআলার কাছে ডিরেক্টলি আপনি বলবেন, আল্লাহ তাআলাই আপনাকে দিতে পারে, আর দুনিয়ার কেউ পারবে না। অতএব যে আমলগুলোর কথা বললাম, যে পদ্ধতির কথা বললাম, এগুলো ফলো করুন, এগুলোকে মেনটেন করুন। এরপরেও যদি কারো কিছু না হয়, যদি আরও আমল চান, গুরুত্বপূর্ণ আমল চান, আমাদের এই কমেন্ট বক্সের মধ্যে এবং ডেসক্রিপশনে আমি আমাদের হোয়াটসঅ্যাপে আপনার জিজ্ঞাসা নামে একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে সেখানে প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ সেখান থেকে আমি আপনাদের প্রশ্ন নিয়ে হয়তো যদি ছোট প্রশ্ন হয় সেখানে উত্তর দিয়ে দিব, আর যদি বড় প্রশ্ন হয় তাহলে হয়তোবা দেরিতে সেখানে অথবা ভিডিও আকারে আমরা এই প্রশ্নের উত্তর দিব। তবে আপনার নাম ঠিকানা গোপন থাকবে। অনেকে প্রশ্ন করেন স্বপ্ন বিষয়ে, অনেকে বিভিন্ন সময় জানতে চান, সেখানে আমরা কখনো নাম উল্লেখ করি না যে অমুকে এটা জানতে চেয়েছেন, আমরা ডিরেক্টলি বলি একজন জানতে চেয়েছেন। এতে করে আপনার যে প্রশ্ন, এরকম অনেকের প্রশ্ন থাকে, অনেকে এই বিষয়ে জানতে চায়, তারা অনেকের উপকার হয়। তো এই জন্যই আসলে ভিডিও আকারে দেওয়াটাই সবচেয়ে ভালো। যদি সময় হয় ইনশাল্লাহ ভিডিও আকারে দিব। আজকে যারা ভিডিওতে নতুন আসছেন, নতুন ভিডিও দেখতেছেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়, আপনিও এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। জানার জন্য, শেখার জন্য এই ভিডিওতে জয়েন হয়ে থাকুন, যুক্ত হয়ে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।